কেমন আছেন সবাই? দেখেন আপনাদের একটা মজার দৃশ্য দেখায়। খেলাটা শুরু করছিলাম, এই যে দেখেন সিএস র্যাঙ্ক অলরেডি কিন্তু 12টা কিল করছি, ঠিক আছে? 12টা কিল কইরেও কিন্তু দেখেন আমার টিমমেট খেলা খেলে ভাইয়া। ওকে, আয় কি রে, তো দেখেন এই যে এখন করলাম তিনটা, দেখেন তিনটা, 12 আর 3, এই যে দেখেন 15টা কিল করছি মনে হয় টোটালে, দেখি হ্যাঁ 15টা কিল করছি। এই যে দেখেন 15টা কিল। এই যে দেখেন কয়টা স্পাইসি দেখি, একটা না দুইটা স্পাইসি, এই যে আপনাদের দেখাইতেছি দেখেন, এই যে দেখেন এখানে চারোটাকে আমি কিল করছি। এই যে দেখেন, এই যে দেখেন একটা ড্যামেজ, দুইটা, তিনটা, চারটা, এই যে দেখছেন এখানে একটা এস করছি, আচ্ছা একটা এসই করছি, পুরো খেলার ভিতরে 15টা কিল করছি, দেখছেন আপনারা। তো সবাই একটু সাপোর্ট করবেন, অবশ্যই ভিডিওতে একটা করে লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।